গালিগালাজ শুরু করেছে, বাজে কথা বলতে শুরু করেছে, গোপালগঞ্জের মানুষ সেটা মেনে নেবে কিভাবে? কেন মেনে নেবে? যতক্ষণ তারা বক্তৃতা দিচ্ছে কিছু কেউ কিছু বলেনি। যখন বঙ্গবন্ধুর বিরুদ্ধে আজে বাজে নোংরা কথা বলা শুরু করেছে, সঙ্গে সঙ্গে মানুষ রিয়াক্ট করেছে, চেয়ার টেবিল ভাঙা শুরু করেছে, তাদেরকে ভয় পেয়ে তারা পালিয়েছে সেখান থেকে। আর তারপর তাদেরকে উদ্ধার করলো সেনাবাহিনী। যে ইউনূস থেকে ফোন করে দিয়েছেন সেনাপ্রধানকে এবং ফিফটি ফাইভ ডিভিশনের জিওসি কে, এরা নাকি তার জন্য খুব প্রেশিয়াস জিনিস, এরাই তার মূল শক্তি, এদের কিছু হলে নাকি তার আর কোনো ক্ষমতাই থাকবে না। তাই তাদেরকে উদ্ধার করার জন্য সাজোয়া বাহিনী যে সে মিলিটারি, সে এপিসি, তার ভিতরে কিভাবে ইঁদুরের মতো দৌড় দিয়ে সব ঢুকে পলালো, চারিদিকে গুলি করতে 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 সেখান থেকে বেরিয়ে এসছে। আর এই গুলিতে কত মানুষের জীবন গেছে। সেখানে যদি থামতো তাও একটা কথা ছিল। একটা দীপ্তরে ধরে দিয়ে, সে তো একটা দোকানে কাজ করতো, রমজান আলী একজন তো রিক্সাওয়ালা, আজকে তাকে ধরে নিয়ে পুলিশটা প্রথমে চড় থাপ্পড় মারলো, অ্যারেস্ট করলো, সেখান থেকে সেনাবাহিনী নিয়ে নিল। পাঁচ ছয় জনে মিলে ওই একটা শুকনা রোগা পটকা একটা ছেলে, তাকে মাটিতে ফেলে বুট দিয়ে তার গলায় পাড়া দিয়ে, তার বুকে পিঠে লাথি মেরে পাড়া দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যেয়ে তাকে কিভাবে নির্মমভাবে হত্যা করলো। আমি ধিক্কার জানাই যারা এই ঘটনাটা ঘটিয়েছে। আমার আফসোস হয় এদের কল্যাণে যে কত কাজ আমি করে দিয়েছি। আর সে আমার ওই গোপালগঞ্জে যে তারা এই ধরনের ঘটনা ঘটালো। পাকিস্তানি হানাদার বাহিনী তো হানাদার বাহিনী ছিল, তারা এই ধরনের কাজ করেছে। কিন্তু স্বাধীন দেশের সেনাবাহিনী, যে সেনাবাহিনী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে গড়া, যদিও সেখান থেকেই কিছু দুর্বৃত্ত বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করেছে। জিয়াউর রহমান তো সরাসরি এর সঙ্গে জড়িত ছিল। আর আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকে যে চাকরি করতে এমডি পদে, সে সারা বিশ্বকে ধোকা দিল কি গ্রামীণ ব্যাংক তার নিজের করা। আর এখানে এসে সে গোপালগঞ্জে এইভাবে মানুষ হত্যা করলো।
এরপরে কারফিউ দিয়ে একশো চৌচল্লিশ ধারা দিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, মুকসুদপুর, কাশিয়ানী সহ প্রত্যেকটা জায়গায় হামলা করা শুরু করলো। একশো চৌচল্লিশ ধারা দেওয়ার কি ছিল সেখানে? আমাদের ছেলেমেয়েদের হাতে তো কিছুই ছিল না, সরাসরি গুলি করেছে। এবং এই এবং সে নির্দোষ যে অফিসার দিয়েছে সে তো সেপাইদেরকে গালি দিয়ে বলছে গুলি কর, সরাসরি গুলি কর, সকল ভাষা গালি দিয়ে বলেছে, রেকর্ড। তাহলে একশো চৌচল্লিশ ধারা কিসের জন্য? ওই যে সমন্বয়রা বলছে গোপালগঞ্জ পুলিশ শূন্য করে ফেলবে, তার সেনাবাহিনী তাদের কথাই সেই ব্যবস্থা নিল। প্রত্যেক বাড়ির মধ্যে ঢুকে ঢুকে মেয়েদের উপর গায়ে হাত দেওয়া, ছোট্ট শিশুদের তাদেরকে মারা, এমনকি যারা মাইনর চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, তাদেরকে ধরে গ্রেপ্তার করে নিয়ে গেছে। একান্ন জনের কোনো খবর আমি পাইনি, তার কি বেঁচে আছে না মারা গেছে তাও জানি না। যারা গুলিবিদ্ধ তাদের চিকিৎসার ব্যবস্থা করেছি, যখন গোপালগঞ্জ হাসপাতালে নিয়ে গেছে ইউনূসের স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা নূরজাহান বেগম, সে তো ইউনূসের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব, আর তাকে না নিলে তার কোনো কাজই সম্পন্ন হয় না। ওই যে তরকারিতে যেমন হলুদ না দিলে তরকারির রং হয় না, ইউনূসেরও কোনো কাজে ওই নূরজাহান না থাকলে তার নূরের আলো ছাড়া সে কিছু চোখে অন্ধকার দেখে কিছু দেখে না। তাকে বানিয়েছে স্বাস্থ্য উপদেষ্টা, সে স্বাস্থ্যের কি বোঝে? আবার গ্রামীণ ব্যাংকেও তার এক পদে আছে, এখানেও আর এক পদে। সে বলে দিচ্ছে চিকিৎসা না দিতে, ওষুধপত্র কিচ্ছু দেয়নি। খুলনা হাসপাতাল এখানে ওখানে দিয়ে গেছি চিকিৎসা হতে, সেখানে যে পুলিশ ধাওয়া করে, শুধু পুলিশ না, আড়াইশো বেডের হাসপাতালে সেনাবাহিনী ঘেরাও দিয়েছে, গুলিবিদ্ধ কেউ আছে কিনা, এবং এদের মধ্যে আবার মামলা দেয়। তো গুলি করলো তোমরা, আর যারা গুলিবিদ্ধ তাদের বিরুদ্ধে মামলা, আর যারা গুলি করলো তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা হবে না। সেনা প্রধানকে সে জবাবদিহি করতে হবে। আমরা সেনাবাহিনী ডিপ্লয় করেছিলাম, তখন যারা দায়িত্ব পালন করেছে তাদেরকে ক্লোজ করে রাখা হয়, আর প্রকাশ্যে তারা তো একটা ডিউটি করতে গেছে, সেটা তো সেনাবাহিনীর নির্দেশ মতনই করেছে। কারণ তাদের কোনো ডিউটি দেওয়া হয় তারা সেটা করবে, কিন্তু এখানে তো সরাসরি একটা প্রকাশ্যে অর্ডার দিয়ে গুলি করানো সকলের চোখে লেগেছে, তাদের কোনো বিচার হবে না।
দিন আসবে, একদিন সবাইকে জবাবদিহি করতে হবে। এটা তো গোপালগঞ্জের যে ঘটনা, এই ধরনের গণহত্যা এই স্বাধীন দেশে যখন দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এক টানা গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, যে কারণে বাংলাদেশ আর্থসামাজিকভাবে উন্নতি লাভ করেছে। দারিদ্র্যের হার দু হাজার ছয় সালে একচল্লিশ ভাগ, আমি তো আঠারো ভাগে নামিয়েছি। হত দরিদ্র পঁচিশ ভাগ ছিল, আমি পাঁচ ভাগে নামিয়ে এনেছিলাম। বাংলাদেশের প্রত্যেকটা গৃহহীন ভূমিহীন মানুষের জন্য ঘর বাড়ি করে দেওয়া, হিজড়া, বেদে, কুষ্ঠরোগী, ভূমিহীন গৃহহীন মানুষ, কামার, কুমার, জেলে, তাঁতি, চা শ্রমিক থেকে শুরু করে প্রত্যেকের, যাদের ঘর বাড়ি ছিল না, ভিটে মাটি ছিল না, আমি বিনামূল্যে দুই কাঠা জমি এবং কাঁচা আধা কাঁচা পাকা ঘর, তাদের জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়ে তার জীবন মান উন্নত করে দিয়েছি। প্রত্যেক ঘরে বিদ্যুৎ দিয়েছি। শিক্ষার জন্য বিনা মূল্যে বই দেওয়া এবং বৃত্তি দেওয়া, প্রায় তিন কোটি সত্তর লক্ষের মতো শিক্ষার্থী উপবৃত্তি পেত। প্রাইমারি শিক্ষা অবৈতনিক, নারীদের শিক্ষা টুয়েলভ ক্লাস পর্যন্ত অবৈতনিক, উচ্চ শিক্ষার জন্য আলাদা ফান্ড তৈরি করে বৃত্তি দিয়ে দেশে বিদেশে পড়ানো, ট্রেনিং করানো হয়। ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা, কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টার তৈরি করে দেওয়া, হাইটেক পার্ক করে দেওয়া, আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন, কারিগরি জ্ঞান সম্পন্ন একটা তরুণ সমাজ গড়ে তোলা, স্টার্ট আপ প্রোগ্রামের মাধ্যমে প্রত্যেকটা বেকার তরুণকে তার কাজের সুব্যবস্থা করে দেওয়া, ফ্রিল্যান্সারের সুযোগ করে দেওয়া, লার্নিং অ্যান্ড আর্নিং এর মাধ্যমে ট্রেনিং দিয়ে বিভিন্ন ভাষা শেখার অ্যাপ তৈরি করে তাদের ভাষা শিখে ঘরে বসে বিদেশে অর্থ উপার্জন করতে পারে সেই সুযোগ সৃষ্টি করে দেওয়া। তরুণের শক্তি বাংলাদেশের মুক্তি এবং বাংলাদেশের উন্নতি, এই স্লোগানের মাধ্যমে তরুণ সমাজকে গড়ে তোলা, সবই তো করেছি, কোনটা না বাদ দিয়েছি। হিজড়া বেদে যারা জীবন ঘর বাড়ি ছিল না তাদেরকে পর্যন্ত ঘর বাড়ি তৈরি করে দিয়েছি।
অপরাধটা কি ছিল আমাদের? দেশের মানুষ জীবনমান উন্নত হয়েছে, তাদের ভিক্ষা চাইতে হতো না। যারা প্রবাসে যাবে চাকরি করতে, তাদের জন্য ভিটা বাটি বন্ধ দিতে বা বিক্রি করতে না হয়, আমি প্রবাসী কল্যাণ ব্যাংক করে দিয়েছি। বিনা জামানতেও ঋণ নিতে পারত। আবার প্রবাস থেকে ফিরে এসে এই ব্যাংকে থেকে ঋণ নিয়ে নিজে জীবন জীবিকার জন্য ব্যবসা বাণিজ্য করতে পারতো, সেই সুযোগও সৃষ্টি করে দিয়েছিলাম। কোভিডের সময় যারা কাজ হারিয়েছে তাদেরকে বিদেশে টাকা পাঠিয়েছি, থাকার ব্যবস্থা করে দিয়েছি, ফিরে এসে তো তাদেরকে লোন দিয়েছি। কোনটা না করেছি প্রবাসীরা যাতে খুব ভালোভাবে আসতে পারে, ডিজিটাল সিস্টেমের মাধ্যমে তাদের আসা যাওয়ার ব্যবস্থা কোনো রকম সমস্যা না হয় সেগুলো আমরা করে দিয়েছি। আজকে সেই দেশটাকে ধ্বংস করে দিয়েছে এবং কত জঘন্য মানুষ, আপনারা একবার হিসাব করে দেখেন। একটা বিমান বাহিনীর প্লেন অ্যাক্সিডেন্ট করেছে একটা স্কুলের উপর। অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, হয়, কিন্তু এটা কি আদৌ অ্যাক্সিডেন্ট ছিল নাকি রুশের কোনো চক্রান্ত? গোপালগঞ্জের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য কোনো একটা চক্রান্ত করেছে কিনা ওটাও তারা বা সেই মেটিকুলাস ডিজাইন কিনা, আমাদের ভাবতে হবে এই বিষয়টা। ছোট্ট শিশুদের কথা মনে উঠলে আসলে চোখে পানি রাখা যায় না। প্লেন অ্যাক্সিডেন্ট, আগুন লাগলো, সহ্য করতে পারিনি বিষয়।